সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন বসে এটি, শুধুমাত্র বুধবার বসে। আজ বুধবার ১২ জানুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারের দেশাল গাভী গরুগুলো বিক্রি হচ্ছে বাচ্চা সহ। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব আজকের এই পুরো প্রতিবেদন জুড়ে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। এই যে এই পাশে দেখছি একটা, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার চাচা গাভীর বয়স কেমন চাচা?
হ্যাঁ হ্যাঁ, বয়স সোজা তো খিল ফেলাই গিয়া।
ছ দাঁতের উপর খেল ফেলেছে, মানে জোয়ান হতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চা কি ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, সাড়ে
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই যে দেখানোর চেষ্টা করি আমরা একটু দেখানোর চেষ্টা করছি সুস্পষ্টভাবে। এটা দুধ হচ্ছে কতটুকু রানিং?
দুধ একবারে 3 লিটার।
একবারে 3 লিটার, দেশি গরু 3 লিটার, তাহলে তো ফাটাফাটি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম চাইলেন?
দাম তো চাইলে 85 চাইবো,
85 চাচ্ছিলেন। কি অবস্থা এখন পর্যন্ত কত গেছে?
মানে 70 কয়ে যায়, 71 কয়ে যায়,
টার্গেট কেমন?
আমি 76 পার।
76 পার। এই যে দেখছেন, এটা 76 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এই পাশে চলে যাব। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। কার ভাই আপনার? কেমন বয়স কেমন? নতুন জোয়ান। <clears throat> দুধ হয়? এটা দুধ হয় 2 লিটার মতো দুধ হয়, নতুন জোয়ান। এই যে আমরা একটু দেখাই। আর এই যে ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। কত টাকা দাম চাচ্ছেন গায়ে বাচ্চা? কত? 70,000 টাকা চাওয়া। এই যে দেখানোর চেষ্টা করি। কত বলছে এখন পর্যন্ত? 60। লাস্ট টার্গেট 65। আচ্ছা আচ্ছা, 65,000 হলে বিক্রি হবে। 60 পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি।
দে ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দেন না।
আমরা একটু চলে যাব এই পাশে একটা দাম দর চলছে, আমরা এটার একটু তথ্য দেব।
বিসমিল্লাহ। ভাই না, ওটা শুন, তোর বাড়িতে আমি ভাবির সাথে কথা কইছ। আয় আয় আয়।
কত বললেন ভাই? কত বলছেন?
না ভাই, এখন পাওয়া যাবে না ভাই, এখনো মিটে নেই ভাই।
দেওয়া যাবে না। এটা কি বিক্রির জন্য?
যা না ভাই, না।
দাম দর চলছে, দাম দর চলছে। আমরা একটু চলে যাই এই পাশে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
একটু দেখি ভাইয়া আপনারটা। আরিয়া বাচ্চা না ষাঁড় বাচ্চা? গাভীটার বয়স কেমন ছিল ভাই? 2 দাঁত। দুধ কতটুকু দিচ্ছে এখন? 2 কেজি 2.5 কেজি। কালারটা কিন্তু একটু মোটামুটি সুন্দর। কত দাম কত চাইলেন? ৭৫,০০০ টাকা চাওয়া। আচ্ছা, এই যে দেখাই বাচ্চাটা। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 65। লাস্ট বেচা বিক্রি টার্গেট কেমন? 70 ভাঙে কোনো আলোচনা নাই, মানে 70 হলে দেওয়া যাবে নাকি? 70 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন গাভীটা, এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দেই। আপনার চাচা বাচ্চা কি আরিয়ানা বকনা?
দাবর দাবর
বাচ্চি, দামর বাচ্চা। গাভীর বয়স ছিল কেমন?
জোয়ান
জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
চাচ্ছি 53,
53। এখন পর্যন্ত কত বলছে?
হ্যাঁ 45, 550 কম।
45, 500 কম। লাস্ট বেচা বিক্রি টার্গেট কেমন?
7,000।
51। ও 8,000 না 7-8।
হ্যাঁ 7-8 হাজার।
ও 47 48। দেখানোর চেষ্টা করি আপনাদের। 47 48 হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখছি এই পাশে একটা, এটার একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু দামে ধারণা দিতে চাই। চাচা ভালো আছেন? কেমন বয়স চাচা গাভীর? জোয়ান। বাচ্চা কি এটা ষাঁড় না বকনা?
বেটা বেটা
বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
58।
57। কত বলে এখন পর্যন্ত?
পঞ্চাশে 5, মন কাজে 50 50 ভাঙ্গি।
50 50 ভাঙ্গি বলে।
ভাই এই টাকায় কোনা পাবেন 2.5 কেজি দুধ ভাই।
কেমন টার্গেট চাচা?
55 পর্যন্ত।
55 পর্যন্ত। এই যে দেখছেন গাভী বাচ্চা, 55,000 হলে বিক্রি হবে। তো এই পাশে একটা আমরা ক্রস বাচ্চা দেখছি, দেশাল গাভী। আমরা এটার একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন?
দাম ভাই 70।
70। এই যে ক্রস ষাঁড় বাচ্চা, কত বলছে ভাই এখন পর্যন্ত?
56 57।
55 56 57। লাস্ট টার্গেট 60 পার হলে বিক্রি হবে। যেটি দেখানোর চেষ্টা করছি, 60,000 পার হলে এই যে গাভী সাথে বাচ্চা বিক্রি হবে।
দুধ হয় কতটুকু ভাই? 1 কেজির মতো। এটা কি বকনা বাচ্চা ভাইয়া?
পাচ্ছি
বাচ্চা। গাভীর বয়স
দুই দাঁত,
2 দাঁত। এখন কতটুকু দুধ হয় এটা?
1-1.5 কেজি।
1-1.5 কেজির মতো দুধ হয়। কত দাম কত চাচ্ছিলেন?
72 চাওয়া দাম,
72। কত বলছে?
যাক যেমন 72 হ্যাঁ 60
সর্বোচ্চ কত গেছে? 60। টার্গেট কেমন?
এইরকম 72 দিয়া তোর হলে দিব
72, 73। তাহলে তো অনেক বেশি, এর কমে আসবেন না?
না।
যে 72-73 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন গাভী আর এই যে সাথে বাচ্চা। এই যে এই পাশে সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে। তো দেখবো আমরা যে কত টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা 200 টাকা আর দুই যা, আর 200 টাকা দে।
ও, বিক্রি হয়নি,
50,200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 50,200। কি
দাম দর চলছে।
তুই ভাই তাহলে থাপড় দে।
এ ভাতিজা তোর ঠেমেটা কথা শুন।
50,200 টাকা লাস্ট চাইছে। এই যে গাভী আর এই যে বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
যা লেখা, যা লেখা, যা খুশি খুশি থাক। এই ভাতিজা, এই আইটা।
কত হলো ভাই? কত হলো?
হ্যাঁ
কত নিলেন?
দিলাম।
কত কত
কি নাম?
শরীফুদ্দিন, শরীফুদ্দিন, শরীফুদ্দিন,
কত কত দিলেন ভাই?
51।
51। আচ্ছা আচ্ছা। আরিয়ানা বকনা বাচ্চা?
ওয়াজউদ্দিন মোল্লা।
আড়িয়া বাচ্চা
আরিয়া বাচ্চা। এই যে দেখছেন গাভী আর এই যে দেখছেন আরিয়া বাচ্চা, নাভিটা একটু ঝুলানো আছে। 51,000-এ বিক্রি হয়ে গেছে। চাচা কি এটা বেচাবেন না পালবেন?
নিয়েছেন নিয়েছেন,
মানে পালবেন
না পালিবে,
পালিব পালিব।
এর জন্য? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
গায়ের বয়স কি? নতুন জোয়ান।
এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া এটা তো দেশি না? রস মিক্স। বয়স কেমন? 2 দাঁত। বাচ্চা এটা? বাচ্চি মানে বেটি বাচ্চা। কত দাম কত চাচ্ছেন?
এটা 55।
55। কত বলছে?
দুধ আছে এটা গায়ের, ওলে গরু দেখো দুধ নাই,
48। লাস্ট টার্গেট
রাস্তায় মানে পারো 50।
আমার দুধ দুয়ে দি মাঠে,
50 পার হইতে হবে।
এলে গরু দুধ এটা দুয়ে দি মার, অসুবিধা নাই।
হ্যাঁ দেখছেন 50,000 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
গাই থেকে হবে না, দুধ নেই এলে।